নমস্কার আজকে আমার নিবেদন কবি দেবাশিস দণ্ডের লেখা একটি আঞ্চলিক কবিতা শনি ঠাকুর রবি ঠাকুর ছোট নুনু ছাগল দুটোকে বাঁধল কি বাঁধল নাই ভটভটির পাড়া বাড়াই গেল ব কইরা ডাংে বলে গেল বড় সালের মাঠে রবি ঠাকুরের পরব হইতে চললাম রবি ঠাকুর উঠো বা কি পরব কানে অল্প খাট্ট বটি ভুল শুনলাম না তো আঁকতে যাইতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতাম ছিদাম খুরোর থানে সানে কপাল ঠুঁকে গড় করাইছি হাপ্তা হাফতা শাল পেত্তা চাইটে গাই দিয়ে সিন্নি ঘাঁটা খাইছি কিন্তু তো শনি ঠাকুর বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে বুঝতো বারে ঠাকুরের পেশাদ কাপড় কাপড়দার ঘরকে ঢুকাবিলাই দুয়ালে বসে খা খাইয়ে মুখ কুলকুচ্চা কই দিয়ে তবে ঘরকে ঢুকবি ই দেবতা বড় জাগ্রত বটে সংসার উল্টা ফুলটা করে দিবে কিন্তু রব্বি ঠাকুর কোন ঠাকুর ওই যে নুনুই বলিয়ে গেল হালে হালে ছেলে পিলাদের পাল্লাই পুরে গাদ দিয়ে লতুন লতুন ঠাকুর বাড়াইছে। শনি রবি বুদ্ধ শুক্র ওরা কালকে ইসবকে তো ঠাকুর বানাই ছাড়বে বড় সালের মাঠে যাইয়ে একবার দেখতে হবে এই ঠাকুরের জাত তো গেলি বড় সালের মাঠে মায়ের বলছি পূজা পরব কিচ্ছুই বুঝতে পারলি ফুল জল লাই কলা বাতাসা বা বামুন ঠাকুর লয় শুধু গড়গড় ব্যক্তি নে করছে লট্টু বিহারি মাস্টর আর ছোট ছোট ছেনাগুলান পুঁ পা হারমোনিয়াম বাজাইলো গাইন বলল আর ছোট ছোটো বিটিগুলান হাত ঘুরায় ঘুরায় লাচল কাতণ ই আবার কি লাচ্চা কুদের ঠাকুরল মাস্টরকে বলি হে মাস্টর এ তোমরা কেমন পর মানাইছো হে মাস্টার বলল রবীন্দ্র জয়ন্তী রবি ঠাকুরের জন্মদিন হে নুনুর বাপ বড় মস্ত লোক হ্যাঁ নুনুর বাপ গাইত্রে মুঠা বই লিখেছেন তুই কবিতা বলবি বলতে বলতে থকাই যাবি এর কবিতা শেষ হবে গলাই গাইন থিয়েটার নভেল সব সব লিখেছেন এই ঠাকুর বিহারি হোক বা তেলেগু দেশ গোটাকে একটা বাংলা গান গাইতে হবে কি হবে যে জানো গানো মন ওটা তো ইহারি লিখা। ওয়ান কেলাসে সহজ পাঠে কে বিশ্বভারতী তক শুধু রবি ঠাকুর আর রবি ঠাকুর আইন আইনখা বললে হবে রাখি পরব মানাইছেন দেশগরটাকে ভাই বলতে শিখাইছেন তুই আছিস কোথায় লটু মাস্টরের কথাগুলান শুনতে শুনতে আমি কেমন ঘোর হিয়ে গেলাম মাস্টরের হাত দুটো ধৈরে বললাম জীবনে পড়া লেখা কচুই শিখলি নাই এনকা শনি ঠাকুর শনি ঠাকুর করেই মরলি আরে এত বড় ঠাকুরটাকে জানতেই পারলি নাই তুই আমাকে নুনুর স্কুলে ভর্তি করে লে মাস্টর ওয়ান ক্লাসে সহজ পাঠ দিয়ে জীবনটা ফি নতুন করে শুরু করাই দে শুরু করাই দে শুরু করাই দে